কি চাল।
অশেষ ধন্যবাদ আমাদের পাওয়ার অফ লাভ নাট্যগোষ্ঠীর তরফ থেকে আপনাদেরকে, যারা সাবস্ক্রাইব করেছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, আপনাদের সহযোগিতায় আজকে 1000 সাবস্ক্রাইব পেয়েছি।
বন্ধুরা,
তো আজকে সেলিব্রেশন আমাদের পার্টি হলো, সেটা কিন্তু আপনারা এই সেলিব্রেটে না থাকলেও সেলিব্রেশনে আপনারা সবাই জুড়ে আছেন, কারণ আপনাদেরকে নিয়ে আমরা এই সংসারটা তৈরি করেছি। তো আমাদের দেখতে পাচ্ছেন আমাদের অ্যাক্টাররা আছে, যারা আছে সব কমিটির টোটাল সদস্য আছে। তো তার মধ্যে আবারও বলছি আপনাদেরকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এই জায়গায় নিয়ে যাওয়ার জন্য, আপনাদের ভালোবাসার জন্য। এর মধ্যে আমাদের ম্যানেজার আছে নেকসাদ অ্যাক্টার, ওই সাজু অ্যাক্টার আছে। তো এনার মনটা খারাপ লাগছে, বুঝতে পারছি না কি ব্যাপার, উনি একটু বলুক কথা।
বন্ধুরা, আমাদের পাওয়ার অফ লাভ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের সহযোগিতায় আজকে 1KB subscriber আমরা পূরণ করতে পেরেছি। আমাদের পাওয়ার অফ লাভ চ্যানেলের সকল সদস্যদের অক্লান্ত পরিশ্রমে আমরা video করি। তো আপনারা দেখছেন video, অবশ্যই আরো দেখবেন আর বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করবেন।
হ্যাঁ, মন খারাপ কেন এত? মন খারাপ না, বুঝতে পারছি না। হ্যাঁ,
হ্যাঁ, আমার মন খারাপ এই কারণে, আমরা 1000 subscriber
উপরের দিকে তাকাও।
পার করলাম। আমাদের লাইক কমেন্ট বা কেউ শেয়ার করতে খুব স্লো করছে, এই কারণে আমাদের মন খারাপ যে আমাদের নাটক ভালো হচ্ছে না নাকি। যদি ভালো না হয় আপনারা কমেন্টস করবেন, অবশ্যই কোনো সাজেশন থাকলে আমাদেরকে দিবেন। আমরা এক একজন একটার এক এক জায়গা থেকে এসেছি, মানে বিভিন্ন কাজে জড়িত, খুব পরিশ্রমিক লোক আমরা। আপনারা লাইক কমেন্ট শেয়ার গুলো অবশ্যই করবেন। এর জন্যই মন খারাপ। আমরা যতদিন থেকে চ্যানেল চালাচ্ছি, আমাদের এতদিন মনিটাইজার হয়ে যাওয়ার কথা, কিন্তু আমাদের নাটক ভালো হয় না কি হয় আমরা কিছু বুঝতে পারি না। আমাদেরকে কমেন্টস গুলো অবশ্যই জানাবেন, তাহলে আমাদের কি কিভাবে করলে ভালো হয়, তাহলে কমেন্টস গুলো যদি জানা যায় তাহলে আমাদেরও সুবিধা হবে নাটকগুলো করতে। Thank you, ধন্যবাদ বন্ধুরা, আপনারা সব আমাদেরকে বহুত সহযোগিতা করেছেন এবং আবার করবেন।
এবং আমরাও চাইছি যে ধরুন আমরা বহুত কষ্ট করে পরিশ্রম করে এসব কাজ করি, কেউ রঙের কাজ, কেউ রাজমিস্ত্রির কাজ, এসব কাজের মাধ্যমে আমরা যেটুকু ফাঁক পাই আমরা এইসব কাজগুলো করি। আপনাদেরকে একটাই অনুরোধ, যাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনারা বেশি বেশি আমাদের ভিডিওটা দেখুন, আমাদের ভিউ বেশি উঠছে না, সাবস্ক্রাইবটা হয়েছে, একটু বেশি বেশি শেয়ার করুন। তাহলে আবার কমেন্ট করে জানান যে video খারাপ হচ্ছে কি, তাহলে আমরা ভালো করে করবো, সে সিস্টেমগুলো আমরা পাল্টাবো।
মনে কিছু বলো,
বলো বলো।
বলো বলো।
আপনাদেরকে বলছি যে কি আমাদের চ্যানেলটাকে পাশে থাকুন আর ভালোভাবে দেখুন, ফুল ভিডিওটা দেখুন, ফুল video শেষে শেয়ার করুন, কমেন্ট করুন, খারাপ হোক কি ভালো হোক এটা আপনারা প্লিজ জানান। আর যদি ভালো হয়ে থাকে প্লিজ লাইক করে দেবেন একটা, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমাদের যারা অ্যাক্টর আছেন তাদের মুখে শুনলেন তাদের দুঃখ, ব্যথা, বেদনা, তাদের মনের আশা, আকাঙ্ক্ষা আপনারা সবই জানেন। আপনারা এইসব সিস্টেমে বলছেন।
আমাদের শিশু ক্যারেক্টার দুটো আছে, একটা ছেলে একটা মেয়ে।
আমাদের শিশু ক্যারেক্টারের কাছে একটু শুনে নি, তারপর আলটিমেট আমি বলবো তাদের হয়ে, সামারি করে অনেক ভুল ভ্রান্তি হতে পারে। তো আমাদের শিশু ক্যারেক্টার আর মেহনাজ আছে, একটু বলবে কিছু?
তো আমাদের চ্যানেলে 1K subscribe হয়ে গেছে, কিন্তু আপনারা শেয়ার করছেন না। প্লিজ video শেষে সবাই শেয়ার করবেন আর ভিডিওটা ফুল video দেখবেন আর আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন।
অশেষ ধন্যবাদ আমাদের অ্যাক্টরদেরকে, যারা এখানে তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এই জায়গায় পৌঁছেছি এবং বিভিন্ন স্থান থেকে তারা বিভিন্ন কাজের মধ্যে থেকে আমাদের কাছে সবাই এসেছে এবং সময় দিয়েছে। আজকে বড় আনন্দের দিন, গর্বের দিন যে আমরা 1000 সাবস্ক্রাইব পেয়েছি, 1000 প্লাস তাই সেলিব্রেশন হলো আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়াতে, তবে আমরা কিন্তু করতে পেরেছি। আমাদের কোনো কৃতিত্ব না, আমরা পরিশ্রম করেছি, আপনারা ফল দিয়েছেন। তো আমরা যেটা চাইছি সবারই কথা মতে যে আপনারা ফুল ভিডিওগুলো দেখবেন, কোনো যদি ভুল ভ্রান্তি হয় কমেন্ট অবশ্যই করবেন। টোটাল ভিডিওটা দেখার পর আপনারা সামারি করে দেখার পর কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন এবং অল নোটিফিকেশনটাকে অল করে দেবেন, যাতে আমরা যখনই যে ভিডিওটা ছাড়ি আপনাদের কাছে পৌঁছায়। দেখেন না দেখেন কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যদি করেন তাহলে আমাদের ভিউ বেড়ে যাবে, আমরা আপনাদের জন্য আরো আনন্দ পাবো, যাতে video করতে উৎসাহী হই। নাহলে দেখছেন তো মন মরা হয়ে সব বসে আছে, মানে বলছে করবোই না video. তাই বললাম video কেন করবো না, আমরা ডাইরেক্ট একটা মিট আপে আসি, আমরা একটা লাইভে আসি, যাতে আমরা পাবলিকের সঙ্গে কথা বলি। আমরা তো অভিনয় করি, তো আমরা বলি না কি বাস্তবটা কি। তো সেই জায়গা থেকে আবারও বলছি আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা যদি পাশে না থাকতেন তাহলে আমাদের কোনো অস্তিত্ব নেই। তা আপনাদেরকে আমরা, আমাদেরকে আপনারা আনন্দ করবেন, এনজয় করবেন এবং আমরা সামাজিক video বানাচ্ছি। আরো কোনো যদি সাজেশন থাকে আপনারা দেবেন, আমরা সেই সামাজিক video বানাবো। যদি কারোর কাছে কোনো কনসেপ্ট থাকে, গল্প থাকে, আমাদেরকে শেয়ার করবেন, দেখবেন আমরা নিব আপনাদের গল্প, আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। অশেষ ধন্যবাদ। এই বলে আমাদের বক্তব্য আজকের মতো শেষ করছি। Bye bye.